এক এক পেজ এক এক কথা বলে, কাকে বিশ্বাস করবেন? সো কাকে বিশ্বাস করবেন তা আপনি নিজের ব্রেন দিয়ে যাচাই বাছাই করবেন। যাচাই করার জন্য কি করবেন? ওই পেজ, ওই দোকান, তাদের অ্যাক্টিভিটি সব কিছু আপনি খেয়াল করবেন। তারপর আপনি যদি কম্বো অফার দেখে, যে কোনো বড় বড় অফার দেখে যাচাই বাছাই ছাড়া নকল প্রোডাক্ট কিনে ব্যবহার করেন, তাহলে আপনার মেস্তা, বাদামি তিল দিন দিন বাড়বে অ্যান্ড স্কিন পাতলা হয়ে যাবে। সো আপনাকেই সবসময় সচেতন থাকতে হবে, যাচাই বাছাই করে প্রোডাক্ট কিনতে হবে, কারো কথায় বিশ্বাস করা যাবে না, কর্মে তার প্রমাণ খুঁজতে হবে। চলুন, কি কি প্রোডাক্ট ব্যবহার করলে বা কিভাবে আপনি মেস্তা, বাদামি তিল কন্ট্রোল করবেন, অথবা আপনার যে রগ দেখা যায়, স্কিন পাতলা হয়ে গিয়েছে, তা আপনি মোটা করবেন, হেলদি করবেন। চলুন আমরা একটু প্রোডাক্টগুলো দেখি এবং ব্যাপারটা বোঝার চেষ্টা করি। মেস্তার সমাধান কি তা জানতে বিভিন্ন পেজে পেজে, ফেসবুকে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি না করে সবার আগে সমাধান করেন এবং খুঁজে বের করেন মেস্তা কেন হয়। আপনার বাসায় কি এমন কোনো প্রোডাক্ট আছে যেটা আপনার অথবা আপনার মেয়ের পরিবারের অন্য সদস্যদের আগামী 6 মাস বা 1 বছর পর মেস্তা হবে? আপনারা সবার প্রথমে যে ভুলটা করেন, ফেক রিভিউ, বেশি লাইক, কোন পেজে বেশি কমেন্ট, বেশি শেয়ার, এগুলো দেখে প্রোডাক্ট কিনেন। আসলে আপনাদেরকে Bangladesh এর প্রেক্ষাপট বুঝতে হবে। আমাদের দেশে ফেসবুকে লাইক, শেয়ার, কমেন্ট এবং বিভিন্ন বড় বড় মানুষগুলোকে টাকা দিয়ে এনে ফেক রিভিউ বা ভিডিও বা লাইভ করানো যায়। তো আপনারা যখন এগুলো দেখে প্রোডাক্ট কিনেন, আসলে কি এই ভিডিও বা এই ছবি আপনাদের মেস্তা দূর করতে পারে? এটা হচ্ছে আপনাদের প্রতি আমার প্রশ্ন। আসলে কি এই ভিডিও, ছবি এগুলো আপনাদের মুখের মেস্তা দূর করতে পারে? পারে না। তাহলে ছুটাছুটি বন্ধ করুন, সবার আগে বের করুন কোন প্রোডাক্টের কারণে আপনার মেস্তা দিন দিন আরও বাড়ছে। তো আমি কিছু আপনাদেরকে এক্সাম্পল দিব এবং স্ক্রিনে কিছু ছবি দেখাবো, আপনারা যেন একটা ভালো আইডিয়া পান। একটা জিনিস মনে রাখবেন, কখনো কোনো ভালো ব্র্যান্ড, ভালো কোম্পানি তার প্রোডাক্টের গায়ে উলট পালট শব্দ লিখবে না। ভালো কোম্পানির প্রোডাক্ট দেখতে অসুন্দর হবে না, দেখতে কিন্তু অনেক সুন্দর হবে। আর কি ক্রিম ব্যবহার করলে আসলে মেস্তা হয় তার একটা ছোট্ট এক্সাম্পল আমি এখন আপনাকে দিব। এটা হচ্ছে অরিজিনাল ক্রিম। সো Bangladesh এর মার্কেটে এই ব্র্যান্ডের, একটু কাছ থেকে দেখাই, এই ব্র্যান্ডের এই যে কন্টেইনার, আমি আপনাদেরকে কন্টেইনারটাও দেখাই ভিতরে, যে অরিজিনাল প্রোডাক্টের কন্টেইনার এত সুন্দর এবং হেভি ওয়েট অ্যান্ড এত স্ট্রং, এবং ভিতরে ক্রিমের টেক্সচার একদমই ডিফারেন্ট, বাট এই লোগোটা Bangladesh এ প্রিন্ট করে ছোট ছোট কন্টেইনারের সেল হয়। এগুলো সব ফেক, 100% হার্মফুল এবং এগুলো ইউজ করলে মেস্তা আরও 3 গুণ বাড়বে। এগুলোর ভিতরের ক্রিমের কালার সাদা চুনের মতো, এত বাজে ক্রিম এবং হোয়াইটেনিং ক্রিম সব মিক্স করে এগুলো আপনাদেরকে সেল করে। আপনারা হয়তো বা কিছুদিন পর ফর্সা হওয়ার যে এফেক্ট, মানে spot রিমুভ, হোয়াইটেনিং বা গ্লোয়িংয়ের যে এফেক্ট তা দেখতে পান, বাট এটা কিন্তু ওই যে ছোট্ট যে ক্রিমটা বানানো হয় তা কিছুদিন আপনাকে একটু মনে হবে যে রেজাল্ট দিচ্ছে বা আপনি রেজাল্ট পাচ্ছেন, বাট আস্তে আস্তে স্কিনকে পার্মানেন্ট ড্যামেজ করবে, কারণ ওটার মধ্যে ক্ষতিকর ইনগ্রেডিয়েন্টস, হোয়াইটেনিং উপাদান আছে যা Bangladesh এর মার্কেটে নিষিদ্ধ। এখন প্রশ্ন হলো, এই ক্রিমগুলো কোথা থেকে আসে? এই যে আপনাদের পছন্দের কিছু আপু আছে না, যাদের আপনারা fake review, like, share, comment এগুলো দেখে আপনারা প্রোডাক্ট কিনেন, অথবা আপুরা বিভিন্ন বিদেশি গিয়ে গিয়ে আপনাদের দেখাচ্ছে যে বিভিন্ন কোম্পানি থেকে প্রোডাক্ট কিনছে, এগুলো হচ্ছে সব I wash, brain wash. এগুলো দেখে যারা প্রোডাক্ট কিনবেন, মনে রাখবেন আপনার মেস্তা দিন দিন বাড়বে। কারণ কি জানেন, আপনি এখনও আরেকজনের কথা বিশ্বাস করছেন, এখনও কিন্তু আপনি একজন কাস্টমার সচেতন না। তার মানে কি, আপনি আপনার মোবাইলে প্রোডাক্টের নামটা দিয়ে কিন্তু এখনও গুগলে সার্চ দেন নেই। কিভাবে গুগলে সার্চ দিবেন তা আমি নিচের স্ক্রিনে দেখাচ্ছি। আর আপনারা প্লিজ যে কোনো প্রোডাক্ট, সে যত বড়ই মানুষ হোক, যখনই আপনাদের সামনে আনবে আপনারা একটু গুগলে সার্চ দিয়ে দেখবেন, দেখবেন এই প্রোডাক্টগুলোর অস্তিত্ব Bangladesh এর কিছু ফেসবুক ওয়েবসাইটে অথবা চায়না কোনো কোম্পানির ফেসবুক ওয়েবসাইটে পাবেন। ভালো কোনো দেশের বড় কোনো ব্র্যান্ডের ওয়েবসাইট কোথাও এই প্রোডাক্টগুলোর কোনো ছবি পাবেন না। এই প্রোডাক্টগুলো কোথাও উৎপাদন হয় না, এগুলো সব Bangladesh এ উৎপাদন হয়। Bangladesh এর মানুষরা, ওই যে আপনাদের যে প্রিয় আপুরা, এবং যারা বলে 7 থেকে 10 দিনে হাত পা ফর্স হয়ে যাবে, মাত্র একদিনে পুরো ফেসে সব দাগ চলে যাবে, মাত্র একটা সাবানে 3-4 শেড ফর্স হয়ে যাবেন, মাত্র একটা স্ক্রাবে পুরো মুখের সমস্ত ব্রণ চলে যাবে। সো তারাই এই প্রোডাক্টগুলো dhaka শহরের বাসায় বসে বানায়। যেগুলো ফেক প্রোডাক্ট আপনারা দেখবেন অনলাইনে বিভিন্ন পেজে সারাদিন দেখবেন আপনি ছবিগুলো আপলোড দেয়, দেখবেন লাল কালার, নীল কালার, হলুদ কালার, দেখলেই মনে হয় সব প্লাস্টিকের কন্টেইনার। অ্যান্ড এর ভেতরের যে ক্রিমের কালার দেখলেও কিন্তু আপনাদেরকে সচেতন হতে হবে। এখন প্রথম প্রশ্ন, সো এই কোটাগুলো কোত্থেকে আসে, ক্রিমগুলো কোথায় হয়? এই কোটাগুলো কেউ চায়না থেকে ইম্পোর্ট করে আসে, মানে কন্টেইনারগুলো প্লাস্টিক, অথবা আমাদের এই লোকাল মার্কেটে পাওয়া যায়। কি কি ক্রিম ব্যবহার করলে মেস্তা আরও বাড়বে, বাদামি তিল বাড়বে, আমি কিছু ধারণা দিব আপনাদের। এই ধরনের বিজ্ঞাপন বা এই ধরনের প্রোডাক্ট যত বড় মানুষই বলুক, ব্র্যান্ডিং করুক, অফারে দেখ, কম্বোতে দেখ, কখনোই কিনবেন না। কি কি শব্দ প্রোডাক্টের গায়ে লেখা থাকলে আপনারা ওই প্রোডাক্টটা কখনোই কিনবেন না। আমি কিছু শব্দ বলে আপনাদের ধারণা দিচ্ছি। African skin whitening, gluta white, extra power glutathione, 5x whitening, 10x retinol, 5x retinol, whitening booster, gluta whitening, 7 days whitening, 1 day whitening, whitening facial pack, whitening scrub. যদি লিখে একটা সাবান ব্যবহার করলে মুখের সব ব্রণ চলে যাবে, জন্মগত দাগ চলে যাবে, মেস্তা চলে যাবে, 3 দিনে ফর্স হয়ে যাবেন, 7 দিনে ফর্স হয়ে যাবেন, একদম কালো মেয়ে ধবধবে ফর্স হয়ে যাবেন, চকচক করবেন, এই ধরনের বাংলা শব্দ অথবা একটু আগে যা বললাম ইংলিশ শব্দ কোনো ইন্টারন্যাশনাল কোনো ডক্টর অথবা কোনো অরিজিনাল ডার্মাটোলজি টেস্টেড প্রোডাক্টের গায়ে এমন শব্দ লেখা থাকবে না। সো এই ধরনের শব্দ যদি কোনো প্রোডাক্টে লেখা থাকে বা এই ধরনের কথা যদি কোনো সেলার বা কেউ লাইভে এসে বলে বা ফেসবুকে পোস্ট দেয়, ধরে নেবেন এই পেজে সবগুলো প্রোডাক্ট ফেক, এগুলো ক্ষতিকর, এগুলো আপনার স্কিনে লাগবে। প্রথম 7 দিন, 10 দিন, 1 মাস মনে হবে আপনি রেজাল্ট পাচ্ছেন, 6 মাস 1 বছর পর দেখবেন স্কিন পাতলা হয়ে রগ বের হয়ে গেছে, অথবা 100% মেস্তা এবং বাদামি তিল হবে। এটাই সাইড এফেক্ট এবং এই সাইড এফেক্ট পার্মানেন্ট। আমি আবারও বলতে চাই, মেস্তা এবং বাদামি তিল কখনো রিমুভ হয় না, এটাকে কন্ট্রোল করতে হয়, মেনটেন করতে হয়। আপনি যত বড় ডক্টর এই সারা বিশ্বের অথবা যত বড় ব্র্যান্ড সারা বিশ্বের যাই ইউজ করেন, মেস্তা কখনো পার্মানেন্টলি যাবে না। ভালো কোয়ালিটির মেস্তার প্রোডাক্ট বা ক্রিম দিলে আস্তে আস্তে হালকা হবে অ্যান্ড হালকা হতে হতে মিশে যাবে, বাট ক্রিম বন্ধ রাখলে কিন্তু আবার ফিরে আসবে। আশা করি এই ভিডিও দেখলে আপনারা এখন থেকে বুঝবেন কি কি প্রোডাক্ট দেখলে তা কেনা যাবে না, কারণ ওই প্রোডাক্টগুলোই মেস্তার আপনার মুখে পার্মানেন্ট করে ফেলছে। আবার আপনার মেস্তা দিন দিন বড় হয়ে যাচ্ছে এই ধরনের ফেক ঢাকায় বানানো নকল ক্রিম। মেস্তার সমস্যা অনেক বছর যাবৎ ফেস করছেন, তারা আমাদের এই কম্বো অথবা এই ক্রিম আপনারা ব্যবহার করবেন। আমরা আপনাদেরকে ডক্টরের নিয়ম বলে দিব, বাট আমরা একটা রিকোয়েস্ট করব, প্লিজ কেউ ভাববেন না প্রোডাক্ট বিক্রি করার জন্য আপনাদেরকে আমরা হয়তোবা কোনো প্রোডাক্ট ধরিয়ে দিচ্ছি বা চাপিয়ে দিচ্ছি, ব্যাপারটা এমন না। আমরা 100% dr alvin অথবা ইন্টারন্যাশনাল ডক্টর বা international skin care guidelines follow করি। কাউকে খুশি করার জন্য বা কাউকে কষ্ট দেওয়ার জন্য আমরা এক এক সময় এক এক কথা বলবো, আজ পর্যন্ত কোনোদিন এটা হয়নি। আপনাদেরকে রিকোয়েস্ট একটা জিনিসই করতে চাই, যে কোম্পানির বা যে ডক্টরের যে রুলস সেটা আপনারা 100% ফলো করবেন, স্টেপ বাই স্টেপ ইউজ করবেন, আপনারা 100% রেজাল্ট পাবেন। বাট সবচেয়ে বড় মেডিসিন যাদের মেস্তা আছে, বাদামি তিল আছে, ইভেন ব্রণ আছে, ব্রণের সমস্যা অনেক দিনের, তাদের সবচেয়ে বড় মেডিসিন ধৈর্য। সো সবাই ভালো থাকবেন।